ডাকসুটাকে ফালা দিছে স্যার।
এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নেন।
তোমার ভাই আমাদের চারজনকে ছাদ থেকে ফালা দিচ্ছে, তারা ধরে ধরে পিঠে আর ওর একটা চোখ তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ স্যার, স্যার জগন্নাথের স্যার
সোহেলের।
তুমি এখানে রয়েছো কেন? চোখ নষ্ট হয়ে গেছে কেন?
ওই যে বাম দিকে।
তোমাকে এক ঘন্টা আটকে রাখছে কেন? তোমার নাকি চিকিৎসা করতে দিচ্ছে না, এটা শুনলাম, এটার কারণ কি? তোমাকে আটকে রাখছে, পরে প্রক্টর রুম ভাঙতে হইতে হয়েছে। আমি তো প্রক্টরের পরে
ওখানে স্যার, ওখানে ওরা ভাবছিল যে ছাত্রলীগের ছেলেপেলেরা স্যার।
আমি যা পরিচয় দেওয়ার পরে ছাত্রলীগ বাপে কেন?
স্যার স্যার এই তো মার খাওয়ার পরে কিভাবে ওরা ইয়ে করবে স্যার?
ষড়যন্ত্র শিকার হয়ে যাচ্ছে আমার মনে হয়। তোমাকে আটকে একটা লাশ চেয়েছিল বোধ হয়।
তো স্যার স্যার
আমি বলি, প্রক্টর স্যার এখানে আছেন, ঠিক আছে? আমি গেছি, সিপাত গেছে, আর একজন গেছে সাইফুল। সিপাত যাওয়ার পর স্যার কি কি বলছে একটু বলুন আপনার।
বলে দিয়েছি যে যারা সাধারণ ছাত্র চলে যাও।
স্যার
আমাকে যখন বললো, আমি আমি আমাকে আমাকে একজনে বললো
স্যার, প্রক্টর স্যার একটা স্পষ্ট বক্তব্য দিচ্ছেন তো।
বহিষ্কার করে দেবো, বহিষ্কার করে দেবো।
বলতে হবে না স্যার। যখন প্রক্টর স্যার বলছে স্যার বিপিকে মারতেছে, আমরা তো সাধারণ শিক্ষার্থীরা, বলছে তোমরা কেন আসছো, তোমাদেরকে বহিষ্কার করে দেবো, তোমরা সব জায়গায় বলছে স্যার, বলছে প্রক্টর স্যার।
সিফাতকে
তোমাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা যেও না।
স্যার আপনি কথা বলছেন স্যার। স্যার আপনি বলছেন
আমরা না গেলে তো স্যার ইনশাআল্লাহ লাশ পাইতে পারবো না স্যার।
আমরা কি আমরা কি আমরা কি দেশের নাগরিক? স্যার বলছে এখন দেখছে আসছে স্যার, স্যার বলছে
স্যার ওরা মারা ইনশিওর করে ওরা গেছে, ওরা ভাবছে যে নূর মরে গেছে, তারপর তারা বের হয়েছে স্যার। এর আগে বের হয় নাই স্যার। আপনি ক্যামেরাগুলো দেখেন স্যার।
তিনবার আমরা চালাইছি।
গেট তো দেওয়া ছিল ক্লক্সিয়াল গেট।
সাদ্দাম ভাই এসে খুলেছে।
আর সঞ্জিত ভাই যে গেটটা খুলছে তারপরে না মাইরগুলো হয়েছে। ওনারা যে যদি এটা ওনারা যেহেতু এটা কন্ট্রোল করতে পারে না, তাহলে গেটটা তো খোলা দরকার ছিল না স্যার। প্রক্রিয়াল টিম যে তাদের উদ্ধার করতো, কিন্তু তারা কেন গেল?
স্যার ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসে স্যার ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসে এই ধরনের মায়ের আমরা কখনো দেখি নাই স্যার।
ঢুকাই রাখছিল, আর আমাকে যারা জড়াই ধরছিল ওই দুইটা ছিল, একটা আইসিইউতে।
আচ্ছা, ওই আমি কতগুলো ছবি দেখলাম, বেশ কয়েকজন বহিরাগত, ওরা কারা? তোমার কি করে শোনো, তোমার মানে এখানে একটা সুপরিকল্পিত ভাবে বড় আকারের ঘটনা ঘটানোর একটা প্রয়াস ছিল। আমি কয়েকজন বহিরাগত ছবি দেখাইছে আমাকে, বুঝছো?
আমার
কয়েকজন দেখাইছে, অনেকজনের।
ঢাকা মেডিকেল আসছিলাম তো, আমার সংগঠনের কিছু ছেলেপেলে ছিল বিভিন্ন প্রতিষ্ঠানের। আমি তো আজকে আমাদের
এগুলো দেখতে হবে, সিরিয়াসলি দেখতে হবে,
আমাদের স্যার আজকে কর্মসূচিও ছিল না স্যার, আমাদের কর্মসূচিও ছিল না।
কোন ক্রমে এখানে ওই ই করবে, মানে ওই লাশ চাইছিল কিন্তু, এবং আজকে ওকে যে আমি শুনছি যে ওকে আটকাই রাখছে। তখন ওকে নিরাপত্তা দিয়ে ওকে বের করো, কারণ ও তো আমার ছাত্র, ওর পাশে আমার
স্যার ওরা স্যার ওরা দরজা বন্ধ করে মারছে স্যার, ওরা ওরাই স্যার।
দাঁড়াও, তুমি এই পথ ধরো না, কথা বিভ্রান্তি করো না। আমি যতটুকু অবহিত হয়েছি সেটি হলো সেটা হলো এরকম, তুমি কথাবার্তা বিভ্রান্তি না করে একটা কথা শোনো।
স্যার, এটা সত্য কথা বলছি স্যার।
যতটুকু আমি জেনেছি, আমি যতটুকু জেনেছি জানলাম এই যে ওর নূরের ওর রুমের মধ্যে আটকা এবং ভিতর থেকে দরজা বন্ধ, ওকে চিকিৎসা বাইর করতে দিচ্ছে না। তখন আমি বলছি রুম ভাঙো,
স্যার ওরা বন্ধ করে দিছে, ওরা বন্ধ করে দিছে, রুমটা ওরা বন্ধ করছে স্যার।
ওরা ছাত্রলীগ, তখন ওরা
তুমি এখন চুপ থাকো, ট্রিটমেন্ট নাও, ট্রিটমেন্ট নাও, পরে
স্যার সিসি ক্যামেরাগুলো দেখান স্যার।
পরশুদিন ওই দিন আপনার কাছে বিচার দিতে আমরা গেছি, আপনি আপনার কথা শুনতে হবে। আপনি বলছেন বাইরে দাঁড়াইতে, মুক্তিযুদ্ধ বলছে আমার মাথা ফাটাইছে, আমার হাত ভেঙে গেছে। পরশুদিন আপনার আপনার বাসায় আপনার বাসায় আপনার কাছে বিচার না না আপনি ছিলেন, আপনি ছিলেন, আপনার আপনি নেপাল যাওয়ার আগের দিন এই এই পরশুদিন ওই দিন
স্যার আপনার সিকিউরিটি বলছে তিরিশ মিনিটের মধ্যে যাওয়ার জন্য।
আপনার কাছে তো বিচার দিতে গিয়ে যদি আমি মাইকে ও অসুস্থ হোক, অসুস্থ হয়ে গেছে, মেরে ফেলছে, এটা আবার কথা বল না, ফাইজলামি করেন, দায়িত্ব ছেড়ে দিন।
আস্তে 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 আকরাম আস্তে আকরাম আস্তে
না না, আপনারা আপনারা সরকারের ছাত্রলীগের কত টাকাটাকি করবেন বলেন? আপনারা শিক্ষকতা, আপনারা শিক্ষকতা যে মান সম্মান।
কত টাকা
আকরাম আস্তে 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 আস্তে।
আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি সমাজ বিজ্ঞান থার্ড ইয়ারে পড়ি। আপনারা শিক্ষকতাকে আপনারা শিক্ষকতাকে মানিয়ে
স্যারের সাথে কথা বলেন।
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, জেলে দিবেন, যান।
বিশ্ববিদ্যালয় বাংলাদেশ উপহার দিচ্ছে, এ বিশ্ববিদ্যালয় ডাকসু নেতৃত্ব দিচ্ছে মুক্তিযুদ্ধের, এ মুক্তিযুদ্ধের নেতৃত্ব
সে তো আমাদের স্যার।
করো পরে ওকে একটু ওদিকে নিয়ে যাও তো বাবা।
স্যার, আমি ইতিহাস থেকে আমরা কেউ বাঁচতে পারবো না স্যার। এ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ উপহার দিচ্ছে, এ ডাকসু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, এ ডাকসুর রুমে ইতিহাস রচনা হয়ে যাবে স্যার। ইতিহাস থেকে আমরা কেউ বাঁচতে পারবো না স্যার।
দাঁড়াও, ও- ও- ও কিন্তু ক্ষতি করবো, সাবধান রেখো, ও- ওরও যেন ক্ষতি না হয়, ওর চিকিৎসা করো আগে। ওর এই ছেলে কোথায় ভর্তি হয়েছো?
আমি আমি ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম।
এখানে ভর্তি হও, যাও, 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 চিকিৎসা করো আগে। ও- ও ও কিন্তু অ- অ- অন্যের করে যাবে।
আমি একটা কথা বলি স্যার, স্যার আমি আজকে যখন ভাইদের উপর হামলা হচ্ছিল, আমি নিজে দেখি, আমি দৌড়াই আসি, আমি প্রক্টর স্যারের কাছে কিন্তু আমি গেছিলাম।
আচ্ছা, শোনো বাবা, ওগুলো
আমি শেষ করি না, আমি শেষ করি না। আমি প্রক্টর স্যারের কাছে যখন বিচার নিতে গেছিলাম, আমি ভাবছি যে স্যার হচ্ছে আমার অভিভাবক, স্যার আমার বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, স্যার আমাকে রক্ষা করবে। স্যার আমাকে বলে যে তুমি বেশি নেতা হয়ে যাচ্ছ। তো স্যার নিজে আপনি শুনছেন না, স্যার বলছে যে তুমি নেতা হয়ে যাচ্ছ, তোমাকে আমি বহিষ্কার করে দেবো। স্যার কিন্তু আপনার সামনে এসে স্যার আমাকে এই কথা বলছে, আমার বুকটা ফেটে গেছে স্যার। উনি আমার বাবার বয়সী, আমি মনে করি আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, that means উনি আমাকে রক্ষা করবেন, কিন্তু উনি আমাকে বলছেন তোমাকে বহিষ্কার করবো, তোমাকে পুলিশে দেবো।
সব অঘটনের মূল স্যার প্রক্টর স্যার, আপনারা জানে না, সব স্যারের নলেজ আছে।
স্যার আমরা এই প্রক্টর চাই না স্যার,
আমরা এই পক্ষ চাই, আমরা পক্ষ চাই না, সামনাসামনি বলবো স্যার, আমরা স্যার আমরা স্যার
স্যার স্যার আপনারা দায়িত্ব পালন করতে না পারলে আপনারা পদত্যাগ আপনারা পদত্যাগ করেন, আপনাদের জন্য জায়গা হবে।
স্যার পদত্যাগ করুন স্যার, স্যার আমরা আপনাদের স্টুডেন্ট স্যার, আপনাদের কাছে আমরা নিরাপদ স্যার।
তুমি এখন ও রোগী, তুমি রোগী, আগে
না, না, আগে
আমরা মেরে ফেলুন সবাইকে, মেরে ফেলেন স্যার, স্যার আমরা মেরে ফেলেন স্যার,
স্যার, মেরে ফেলেন, আপনারা গুলি করেন স্যার, গুলি নেন, আমাদের মেরে ফেলেন, আমরা কিচ্ছু করবো না, আমরা কিচ্ছু করবো না, আপনারা মেরে ফেলেন,
কিচ্ছু করবো না, আমাদের গুলি মেরে মেরে ফেলেন স্যার,
গুলি করে আমাদের মেরে ফেলেন।
স্যার
না না আপনারা মেরে ফেলেন।
স্যার বাংলাদেশের ইতিহাস
স্যার আপনি একটু ডাকসু রুমটা একটু দেখেন স্যার, আপনি একটু ডাকসু রুমটা একটু দেখেন স্যার, এটা রাষ্ট্রীয় সম্পদ স্যার, রাষ্ট্রীয় সম্পদ
বিশ্বাস করবেন না স্যার, মনে হচ্ছে না স্যার।
স্যার যদি আপনার মনে হয় আপনি পারবেন না,
অবশ্যই স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডাকসুর রুমে গিয়ে স্যার এভাবে দরজা বন্ধ করে স্যার।
স্যার একশো বছরের ইতিহাসে এমন নজির নেই স্যার, স্যার একশো বছরের ইতিহাসে এমন নজির নজির নেই স্যার।
আপনার সমস্ত অর্জন স্যার এরা সব ধূলিসাৎ করে দিবে এগুলো। এই আস্তে, এই পোলাপান সব ঠান্ডা, এই চুপ, এই আমাদের পোলাপান চুপ, এই আকরাম থামা না, আকরাম না থামা, আকরাম না থামা।
আপনারা খুনি।
দালালি করতে আইছে শালা। চুপ।